আমি অনেক ইহুদিকে হত্যা করেছি, কিন্তু কিছু ইহুদিকে আমি রেখে গেলাম যাতে বুঝতে পারে ইহুদিরা কি চিজ। সেই ইহুদিদের ব্যাপারেও তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদায় বলতেছে, সূরা নিসায় বলতেছে, নিশ্চয়ই মানব জাতির মধ্যে মুসলমানের ক্ষতিতে আপনি সবচেয়ে উগ্র দেখবেন ইহুদি এবং মুশরিক। আজকে তাদের যে একটা ন্যারেটিভ, তাদের যে একটা রিলেশন তৈরি হয়েছে, সেইটা ভাঙ্গার জন্য আমাদের মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। যেরকম ঐক্যবদ্ধ করে গিয়েছিলেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেরকম ঐক্যবদ্ধ করেছিলেন আমাদের খোলাফায়ে রাশেদিনরা, যেরকম ঐক্যবদ্ধ করেছিলেন উমাইয়ারা, যেরকম ঐক্যবদ্ধ করেছিলেন আব্বাসীয়রা, যেটার ঐক্যবহতা ধরে রেখেছিলেন ওসমানীয়রা। মুসলিমরা ছিল একটা বডির মতো, মুসলিমরা ছিল ভাই ভাই। মুসলিমরা শরীরের কোনো অঙ্গে ব্যথা পেলে বাকি মুসলিমরাও সেটার জন্য কাঁদত। আজকে মানবতার বলেন, মুসলিম হিসাবেও বলেন, আমরা যদি ফিলিস্তিনের মুসলিমদেরকে আমরা রক্ষা করতে চাই, আমাদের বিবেকের যদি জাগ্রত হয়, আমাদের মানবতা যদি জাগ্রত হয় এবং অতীত ঐতিহ্য, মুসলিমদের অতীত ঐতিহ্যের কথা যদি আমরা স্মরণ করতে চাই, তাহলে দেখব যারা শক্তিশালী, যে সমস্ত সামরিক বাহিনী, যারা সিভিল সোসাইটি, যারা ওয়ার্ল্ডের বড় বড় নেতা, তাদের কাছে এইটুকুই হওয়া উচিত, একটা শক্তিশালী সামরিক মহড়া, সামরিক অভিযানের মাধ্যমেই ইসরায়েল রাষ্ট্রকে আমরা সমুচিত জবাব দিতে হবে। তাই সময় এসেছে আজকে আমাদেরকে ভয়েস রেজ করার। মুসলিম আর্মি, বাংলাদেশ আর্মির মাধ্যমে আমরা মুসলিম আর্মি, সৌদি আরব আর্মি, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের মাধ্যমে জাতিসংঘের আর্মিকে পিস কিপিং মিশনে আমরা বিভিন্নভাবে বলতে চাই, ইসরায়েল রাষ্ট্র কারো কথা শুনবে না, কারো কথা শুনবে না। যদি তার উপর শক্তি প্রয়োগ করা না হয়, তাহলে সে কারো কথা শুনবে না। এটা প্রমাণিত সত্যি হয়েছে। তাই আসুন আজকে আমরা সবাই এক হয়ে এই ফিলিস্তিনের মুসলিমদেরকে বাঁচানোর জন্য আমরা মুসলিম জাতিসত্তা ঐক্য হই এবং তাদেরকে দমন করার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ আমরা যাতে নিতে পারি, আল্লাহ যাতে আমাদেরকে সে তৌফিক দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ আপনির জন্য, ফিলিস্তিনের মুসলিমদের জন্য আমরা সর্বোচ্চ, আমরা আমাদের সবচেয়ে যতটুকু পারি সে চেষ্টাটা করেছি, আমাদের চেষ্টাটাকে কবুল করে নেন। আমরা যাতে আল্লাহর কাছে কালকে মধ্যে বলতে পারি, ফিলিস্তিনের একজন নারী, ফিলিস্তিনের একজন শিশু, ফিলিস্তিনের একজন বৃদ্ধার জন্য আমরা বাংলাদেশের প্রেস ক্লাবের সামনে আয়োজন করেছিলাম, আমরা মেসেজ দিয়েছিলাম। বাকি যারা পদক্ষেপ নেওয়ার, এটা তাদের উপরে পদক্ষেপ নেবে, আমরা শুধু মুখ দ্বারা তুলতে পারি।